আজ নান্দাইলে পাগলা কুকুর কামড়ে কত বিক্ষত করে ফেলেছে।
J TV, জনতার টিভি।
আসসালামু আলাইকুম। আবারও আজকে নান্দাইল পাগলা কুকুরে প্রায় পনেরো বিশটি লোকজনকে কামড়িয়ে একেবারে বিকৃত করে ফেলছে, অনেকের শরীরের মাংস সরিয়ে ফেলছে। তা আমাদের নান্দাইলে যে কুত্তার উপদ্রব এটা অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে, বিশেষ করে ছোট পোলাপান, বৃদ্ধ যারা রয়েছে তারাই কিন্তু এই আক্রান্তটা হচ্ছে বেশি।
বিশেষ করে ছোট পোলাপান,
আমি মাননীয় পরিকল্পনা মন্ত্রী এবং আমি সরকারি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অনুরোধ রাখব, এই কুকুর নিধনের জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় আমাদের এলাকার লোকজন এই কুকুরের অত্যাচারে, কুকুরের কামড়ে, কারণ কেননা কুকুরের কামড় থেকে জলাতঙ্ক রোগ হয়, আর কুকুরের কামড় দিলে যে ইঞ্জেকশনটা নিতে হয় এটাও কিন্তু আমাদের নান্দাইল নেই, হয়তো কিশোরগঞ্জ অথবা ময়মনসিংহ থেকে নিতে হয়। এই কুকুর নিধনের জন্য সরকারিভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করুন, নয়তো বা আমরা এই কুকুরের অত্যাচার থেকে রেহাই পাওয়ার আর কোনো পথ নেই।
মানুষের কুত্তায় কামড়াইছে, বারিন্দার মাঝে আমার ছেলে দাঁড়ায় রয়েছে, কুত্তায় দৌড়িয়ে কামড় মারছে আমার ছেলেরে। কুত্তা মারণের দরকার। অনেক মানুষের কামড়াইতেছে, কামড়ায় পাগলা বানাইতেছে, অনেকজনে মরে যাইতেছে।
আজ এই শিশু ছেলেটির হাতে কামড়িয়ে কুকুর মাংস নিয়ে গেছে।
অনেক কামড় দিছে, মাংস লয়ে গেছে কামড় দেয়া।
পাগলা কুকুরের কামড় থেকে রেহাই পায়নি এই বৃদ্ধ লোকটিও। দিছে।
এই যে
আচ্ছা, আচ্ছা, কিভাবে কামড়াইছে আপনারা?
আমার আমি খাই গত বাইরে তো বাইরে এসেছি, এই যে ফাঁসি দিয়ে কুত্তা কাম মারছে।
আপনি দেখছেন না?
না, আমি দেখছি না। কুত্তা ফাঁসি দিয়ে কুত্তা দিয়ে পড়েছি, ফিসলাইয়া পড়েছি, পড়লে গা কুত্তারে কর্নি মারছি, কর্নি মারছে, এই কাম মারছে। কুত্তা মারে।
পাগলা কুকুর এই লোকটিকেও কামড়িয়ে কত বিক্ষত করে ফেলেছে।
বাড়ির সামনের দিকে যাচ্ছি, কুকুর আমার সামনে উপস্থিত।
পাগলা কুকুর মানুষজনকে এমনভাবে কামড়িয়েছে যার রক্তাক্ত ছবি ফেসবুকে পোস্ট করার মতো নয়।
আর এই যে আঙ্গুল আঙ্গুল দিছে।
আচ্ছা, সবাই কি ইঞ্জেকশন নিচ্ছে?
হ্যাঁ, সবাই ইঞ্জেকশন হেন দেওয়া হয়েছে। কুকুর তো পোষা পায়নি, কিন্তু হ্যাঁ যে কামড়ে এটা তো কেউ অনুধাবন করতে পারে না।
পাগলা কুকুরের হাত থেকে রেহাই পায়নি এই ভদ্র মহিলাটিও।
আমি দরজাটা খুললে তুই আমি গেছি পিসডার বাড়া, এমনি পাশে দাঁড়িয়ে দিয়ে আমার কাম মারছে।
হ্যাঁ,
এই যে অবস্থা করছে।
কুত্তারে ভাই না পরে দৌড়াইছি বুঝুন, দৌড়াইয়া পরে মুড়া লাঠি দিয়ে পরে বানে বাড়িয়ে মারছি।
আমরা আপনারা কটার সময় দিছিল?
কুত্তা কামড়াইছে গড় গিয়া, গড় গিয়া দুই কুত্তা কামড়াইছে। পরে
কুকুরের অত্যাচারে অতিষ্ঠ নান্দাইলবাসী।
সাথে বাইরে রাস্তায় উঠছে, রাস্তা উঠলেই রাস্তা উঠলেই এখানে কামড়ানি শুরু করছে। যে অত্যাচার করতেছে, এটা এটা অনেক অত্যাচার করতেছে, বিশেষ করে বেশি পৌরসভায়, নান্দাইল পৌরসভায় এ অনেক মানুষকে কামড়াইছে। প্রায় সকাল থেকে এই পর্যন্ত রাত্র থেকে প্রায় বিশ ত্রিশ জন, তিরিশ পঁয়ত্রিশ জনকে কামড়াইছে।
কিভাবে কামড়টা দিছে?
আমি আসতেছি, পরে কুত্তা আমার পায়ের মধ্যে কামড় দিতেছে, পরে।
যখনই কোনো ব্যক্তিকে পাগলা কুকুরে কামড়াবে, সেই ক্ষতস্থানে তাৎক্ষণিকভাবে কাপড় কাচা সাবান লাগাতে হবে। বিশেষ করে বাংলা সাবান দিয়ে ক্ষতস্থানটিকে বেশি করে ঘষতে হবে, তাহলে কুকুরের বিষাক্ত লালা দূর হয়ে যায়। সাবান দিয়ে ভালো করে ক্ষতস্থানে ধুলে সংক্রমণ ব্যাধি আশি ভাগও দূর হয়ে যায়। পরবর্তীতে কুকুরের ইঞ্জেকশন নিতে হবে। যারা ভিডিওটুকু দেখছেন, ভিডিওর উপরে ফলো লেখা রয়েছে, ফলোতে টাচ করে ভিডিওটি শেয়ার করে কুকুরের হাত থেকে সবাইকে সচেতন করুন।